আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার এগারো, আপনার performance analysis এবং মনিটর করুন, যাতে আপনি আসলে রাইট ট্র্যাকে আছেন নাকি ভুল পথে আগাচ্ছেন সেটা যেন আপনি নিজেকে নিজেকে মার্ক করতে পারেন, নিজেকে নিজে যাচাই বাছাই করতে পারেন। এবং এটার জন্য সবচেয়ে সুন্দর একটা টুল যেটা ফেসবুকের বাই ডিফল্ট টুলস, সেটা হচ্ছে Facebook page insights. Facebook page ইনসাইটসের মাধ্যমে আপনার পোস্টের এঙ্গেজমেন্ট, পোস্টের রিচ, পোস্টের কনভার্সন, এভরিথিং আপনি দেখতে পারবেন। সো ওইখান থেকে আপনি একটা ডিসিশন নিতে পারবেন যে আসলে কোন পোস্টগুলো পাবলিক আপনাকে বেশি পছন্দ করতেছে বা বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে, তখন আপনি ওই পোস্টগুলোর উপরে জোর করলেন বেশি, যে ওই ধরনের পোস্ট আরও বেশি বেশি তৈরি করলেন। দেন আপনার অ্যাড পারফরমেন্স কেমন হচ্ছে, আপনার অ্যাডের আরওআই, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কেমন হচ্ছে, আপনি যত টাকা ব্যয় করতেছেন সেই অনুযায়ী কয়টা কাস্টমার পাচ্ছেন, সেটা থেকে আপনার প্রফিট কেমন হচ্ছে এবং আপনার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কেমন হচ্ছে, is it positive or negative. Then আপনার ক্লিক থ্রু রেট কত, প্রতি ক্লিকে কত টাকা খরচ যাচ্ছে, আপনার কাস্টমার বিহেভিয়ার কেমন, এই জিনিসগুলো আপনার বিজ্ঞাপনের যে অ্যাড রান করতেছেন সেই অ্যাড রানের পারফরমেন্সগুলো আপনি চেক করেন। চেক করার পরে যদি দেখা গেল আপনি এক লাখ টাকার অ্যাড রান করলেন, বিনিময়ে আপনি প্রফিট করেছেন পঞ্চাশ হাজার টাকা, তার মানে আপনি অলরেডি লস করে ফেলছেন পঞ্চাশ হাজার টাকা। সো যদি তাই হয় তাহলে এইটার এগেনস্টে কি ব্যবস্থা নেওয়া উচিত, তখন আপনার ফেসবুকের ওই পেজ ইনসাইটস যে টুলটা এবং অ্যাড ম্যানেজারের যে টুলটা, সেই টুলগুলোর ডেটা অ্যানালাইসিস করে আপনি পরবর্তী পদক্ষেপ, পরবর্তী ডিসিশন নিতে পারবেন যে আমাকে আসলে কি করা উচিত। এছাড়া আপনার কাস্টমারের ফিডব্যাক কেমন, তারা আসলে আপনার প্রোডাক্ট এবং আপনার সার্ভিসে তারা কি আসলে খুশি নাকি খুশি না, এবং আপনার যে অফারগুলো আছে সেই অফারগুলো আসলে পাবলিক কি লুফে নিচ্ছে নাকি এগুলোকে আসলে তারা ইগনোর করতেছে, এই জিনিসগুলোও আপনার নিয়মিত কাস্টমারের কাছ থেকে জানা উচিত, একটা আইডিয়া নেওয়া উচিত, ফিডব্যাক নেওয়া উচিত। টিপস নাম্বার বারো, ধরে নিলাম আপনার সব কাস্টমার হ্যাপি এবং তারা আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে এসে বারবার বলতেছে আপনার প্রোডাক্ট খুব ভালো, আপনার রিভিউ খুব ভালো, আপনার মান কোয়ালিটি খুব ভালো, সব কিছু ভালো। কিন্তু এটা আসলে আপনি জানলেন, কিন্তু আপনার নতুন যে কাস্টমার তারা আসলে কিভাবে জানবে?
সেটার জন্যে আপনাকে একটা সোশ্যাল প্রুফ তৈরি করতে হবে। সোশ্যাল প্রুফ ব্যাপারটা কি? সোশ্যাল প্রুফ ব্যাপারটা হচ্ছে রিভিউ অ্যান্ড রেটিং। আপনার পেজের মধ্যে আপনার যখন একটা হ্যাপি কাস্টমার আসবে, তাকে বলবেন যে ভাই আপনি আমার পেজের মধ্যে একটা রিভিউ দেন। এই রিভিউটা যখন অন্য কেউ বা নতুন কাস্টমার পড়বে, দেখবে, তখন তারা বুঝবে যে ও this page is good এবং এটাকে বিশ্বাস করা যায়। আবার আমরা আমার একটা সেলিব্রিটি যদি দেখা যায় যে আমার একটা প্রোডাক্ট নিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই আমরা ওই প্রোডাক্টটার প্রতি একটা সফট কর্নার কাজ করে। তো সেই জন্যে আমরা পারলে আমাদের যদি বাজেটে কোলায়, সেটা বাজেটের উপর বেস করে বড় ছোট অনেক ধরনের ইনফ্লুয়েন্সার বাজারে রয়েছে, যে কোনো একটা ইনফ্লুয়েন্সারকে আপনি হায়ার করতে পারেন এবং ওই ইনফ্লুয়েন্সারের মাধ্যমে আপনার ওয়েবসাইটের, আপনার পেজের, আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে পারেন। ফর এক্সাম্পল, আমি ফ্রি বাংলা টিউটোরিয়াল চালাচ্ছি। এখন এই ফ্রি বাংলা টিউটোরিয়ালের পেজের মাঝখানে আমাকে অন্য একজন আসলো, এসে বলল যে ভাই আপনার চ্যানেলটা তো অনেক পরিচিত আছে, অনেক কাস্টমার টার্গেটেড অডিয়েন্স আছে, তো সেই টার্গেটেড অডিয়েন্সের কাছে আমার সম্বন্ধে তিরিশ সেকেন্ডে কিছু একটা বলবেন, যাতে আমার অডিয়েন্স, আপনার অডিয়েন্সগুলো আমার সম্বন্ধে জানতে পারে। তো এখানে আমি আপনার জন্যে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতেছি এবং এই ইনফ্লুয়েন্সারদেরকে একটা পেমেন্ট করতে হয়, না হলে আসলে কেন আপনার কথা তার ভিডিওতে সে বলবে। তো সেই জন্যে আপনার বাজেটের উপর বেস করে ওই ধরনের পপুলার একজন ইনফ্লুয়েন্সারকে আপনার হায়ার করতে হবে। আপনার বাজেট যদি কম হয় তাহলে একটু কম পপুলার ইনফ্লুয়েন্সারের কাছে যেতে হবে, বেশি হলে বেশি বড় পপুলার কাছে ইনফ্লুয়েন্সারের কাছে আপনি যেতে পারবেন। দেন হচ্ছে টেস্টিমোনিয়াল, যেটা হচ্ছে গ্রাহকের কাছ থেকে আপনি তার ছবি এবং নাম এবং সব কিছু সহ একটা রিভিউ লিখে নিলেন, যেটা আপনি আপনার পেজে পোস্ট আকারে ইমেজ তৈরি করে একটা পোস্ট আকারে শো করলেন, যাতে আপনার কাস্টমার দেখতে পারে যে হ্যাঁ এই কাস্টমারটা আমাকে এই পেজের জন্য ভালো ফিডব্যাক দিয়েছে। এতে আপনার পেজের একটা প্রুফ তৈরি হবে যে হ্যাঁ এই পেজটা ভালো। টিপস নাম্বার থার্টিন, এই টিপসটা অনেকের কাছে একটু অন্যরকম মনে হতে পারে, বাট এই টিপসটাও অনেক সময় অনেকভাবে কাজ করে। সেটা হচ্ছে আপনার কম্পিটিটরের সাথে পার্টনারশিপ তৈরি করা। দেখা গেল আপনার কম্পিটিটর সে বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি করে, এখন সে বাচ্চাদের খেলনা বিক্রি করে আর আপনি বাচ্চাদের ড্রেস বিক্রি করেন।
তো তার কাছে কিন্তু যেই বাচ্চা খেলনা কিনতেছে সেই বাচ্চার কিন্তু ড্রেসও দরকার পড়ে। তো আপনি যদি তার সাথে একটা পার্টনারশিপ করেন, পার্টনারশিপ করে তাকে বলেন আমার ড্রেসটা আপনার পেজে দেন, আপনার খেলনাটা আমার পেজে দেব, বা একজন আরেকজনকে যদি মার্কেটিং করেন, তাহলে তার যে একটা অডিয়েন্স আছে এবং আপনার যে অডিয়েন্স আছে, তার যে ফেসবুক গ্রুপ বা পেজ আছে, আপনার যে ফেসবুক পেজ বা গ্রুপ আছে, একজন আরেকজনের পোস্টগুলো যদি এরকম দেওয়া নেওয়া করেন, তখন দেখা যায় যে আপনার এখান থেকে একটা ভালো সেল দুই পক্ষেরই হচ্ছে, আপনার কম্পিটিটরও হচ্ছে, আপনারও হচ্ছে। আবার দেখা গেল আপনিও জামা বিক্রি করেন, সেও জামা বিক্রি করে, আপনি সুতির জামা বিক্রি করেন, সে সিল্কের জামা বিক্রি করে। সো তখন আপনি আপনাদের দুইজনের মধ্যে এক্সচেঞ্জ করে তাদেরকে পোস্টগুলো করলেন, এতেও দেখা যায় দুই পক্ষই সমানভাবে বেনিফিটেড হয়। টিপস নাম্বার চোদ্দ, ফেসবুক ট্রেন্ডের সাথে আপনাকে আপডেট থাকতে হবে। বাজারে এখন কি নিয়ে আপনার অডিয়েন্স মাতামাতি করতেছে, আপনাকেও সেই টোনে অডিয়েন্সের কাছে পৌঁছাইতে হবে। বাজারে এখন কি ভাইরাল আছে, আপনাকেও সেই ভাইরাল ওয়েতেই তার কাছে আগাতে হবে। তাকে সেই ধরনের রিলই রিপ্রেজেন্ট করতে হবে, সেই ধরনের টুলসগুলোকেই নিয়ে কাজ করে আপনাকে অ্যাট্রাকটিভ একটা অ্যাড তৈরি করতে হবে। বাজারে এখন এআই নিয়ে সবাই খুব ফালাফালি করতেছে, আপনাকেও এআই দিয়ে তৈরি করা কোনো একটা কিছু নিয়ে তাদের কাছে যেতে হবে। সো আপনার অডিয়েন্সের মনোভাব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী তাদের সাথে কাজ করতে হবে এবং আপনার ওই ট্রেন্ডটাকে মাথায় রেখেই আপনার পোস্টগুলো, আপনার ভিডিওগুলো, আপনার রিলসগুলো, আপনার ফেসবুক অ্যাডগুলো আপনাকে তৈরি করতে হবে। টিপস নাম্বার পনেরো, আপনার পারচেজ প্রসেসটা অ্যাজ মাচ অ্যাজ পসিবল সহজ করতে হবে। আপনার পেমেন্ট করা নিয়ে যদি কাস্টমারের হেসেল হয়, তখন ওই কাস্টমার কখনোই আপনার কাছে প্রোডাক্ট কিনতে চাইবে না, কারণ আপনার মতো সেলার বাজারে এখন অনেক আছে। সো দেখা যাবে যে সে অল্টারনেট খোঁজার চেষ্টা করবে। তো সেই জন্যে পেমেন্ট গেটওয়েটাকে আপনাকে সহজ করে রাখতে হবে। এমন কি দেখা গেল আপনি এই মুহূর্তে অনলাইনে নাই, বাট আমি এই মুহূর্তেই কিনতে চাচ্ছি, তো দেখা গেল ওই মুহূর্তে কেনার জন্য আপনি অনলাইনে না থাকা সত্ত্বেও একটা অটোমেটেড ওয়ে আপনাকে রাখতে হবে। যেমন আপনার পেজের মধ্যে শপ নাও, মেসেজ আস, অথবা লার্ন মোর, এই ধরনের সিটিএ, যেটাকে আমরা কল টু অ্যাকশন বাটন বলি, সেই বাটনটাকে রাখতে হবে যাতে মানুষজন ওইখানে ক্লিক করে পরবর্তী ধাপটা কি, কিভাবে তারা পেমেন্ট করবে, কিভাবে তারা কি কি করবে, এই প্রসেসটা যেন এখানে দেওয়া থাকে। এবং আপনাকে মাল্টিপল পেমেন্ট অপশন ব্যবহার করা উচিত। কারণ ফর এক্সাম্পল আমার বিকাশ আছে, রকেট নাই, রকেট আছে, বিকাশ নাই। দেখা গেল যে আমার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছি, আমি ক্যাশ অন ডেলিভারি দিতে যাচ্ছি, আমাকে সবগুলো অপশন আপনাকে দিতে হবে, না হলে আমার ইউজার আমার কাছে থাকবে না, বিরক্ত হবে। সো এই কেনাকাটার পেমেন্ট গেটওয়ে এবং পেমেন্টের ওয়েগুলো যতটা সম্ভব সহজ করতে হবে। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।